খোয়াই রাধানগর স্ট্যান্ড থেকে গাড়ি চললেও সেই রকম যাত্রী নেই। বন্ধের প্রভাব নাকি বৃষ্টির কারণ, তা নিয়ে সন্দিহান রাজনৈতিক মহল। 10টি শ্রমিক সংগঠনের ডাকে আজ সারা দেশব্যাপী ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। সকাল থেকে বৃষ্টিও হচ্ছে, রাস্তায় মানুষের চলাচল অন্যান্য দিনের তুলনায় কম। খোয়াই রাধানগর স্ট্যান্ড থেকে গাড়ি চলাচল স্বাভাবিক রয়েছে বলে জানানো হয়েছে সংবাদ মাধ্যমের ক্যামেরার মুখোমুখি হয়ে সকাল 11টা 40 মিনিট নাগাদ।
দেশব্যাপী তো বিরোধীরা আজকে সাধারণ ধর্মঘট ডেকেছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখেন যে বন্ধের বিরোধীরা বন্ধের ডাক দিয়েছে, সেই ডাক কেউই মানেনি আর মানবেও না, কারণ এখন বন্ধের পক্ষে কেউ নেই। আমাদের bus stand, bus owner syndicate সকাল 6টা থেকে বাস সার্ভিস দিচ্ছে এবং বাসগুলো মোটামুটি প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছে, কিন্তু ওয়েদারের কারণে একটু জনসংখ্যা, এই প্যাসেঞ্জার একটু কম। তাহলে স্বাভাবিকভাবে সব কিছু চলছে।
বন্ধের কারণে তো শ্রমিকদের রুজি রুটিতে প্রভাব পড়ে।
হ্যাঁ, হ্যাঁ।
এই বিষয়টা নিয়ে কি বলবেন, আপনারা কিভাবে দেখছেন?
এইসব তো আমরা বন্ধের পক্ষে নেই, আমরা বন্ধের বিপক্ষে। তার জন্য আমরা শ্রমিকরাও সকাল থেকে গাড়ি নিয়ে যাচ্ছে, যার যতটুকু।
এখান থেকে কোন জায়গাতে যায়?
এখান থেকে রাধানগর যায়, উদয়পুর যায় এবং কমলপুর যায়।
মানে সবগুলো। প্রতিদিনের ন্যায় একই?
হ্যাঁ, একইভাবে চলছে। ওয়েদার কারণে একটু প্যাসেঞ্জারের সংখ্যাটা একটু কম।
এটা খোয়াই রাধানগর স্ট্যান্ড।
হ্যাঁ, এটা খোয়াই রাধানগর বাস কাউন্টার।
ধন্যবাদ।